আব্দুল মজিদ সাহেব উপস্থিত থাকার কথা আছেন। আন্তর্জাতিক মানের একজন সংগঠক, সাতক্ষীরার গর্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সম্মানিত সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আনিসুর রহমান গাজী। আর উপস্থিত থাকার কথা আছেন সাতক্ষীরা সদর উপজেলা কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব হযরত মাওলানা গোলাম রসুল। সভাপতিত্ব করছেন ঝাউডাঙ্গা ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত সুযোগ্য সহকারী অধ্যাপক ইসলামের ইতিহাস, আমাদের ইউনিয়নের সম্মানিত সুযোগ্য আমির জনাব জননেতা প্রফেসর ইকবাল হোসেন। তো আমরা এখনই সম্মানিত সভাপতি সাহেবকে উদ্বোধনী কথা শুনবো। আমি উদ্বোধনী বক্তব্যের জন্য আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল সম্মানিত আমির জনাব জননেতা প্রফেসর ইকবাল হোসেন, আমি স্যারকে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বৃহত্তর ইসলামী সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ১১ নম্বর ঝাউডাঙ্গা ইউনিয়নের অফিস উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের ঝাউডাঙ্গার গর্ব সাতক্ষীরা জেলা জামাতের সম্মানিত কর্ম পরিষদ সদস্য, ঝাউডাঙ্গা মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, ঝাউডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমাদের শ্রদ্ধাভাজন মৌলানা আব্দুল বারী সাহেব উপস্থিত আছেন। আমাদের ঝাউডাঙ্গা ইউনিয়নের সংগঠনের সম্মানিত পদাধিকারী শ্রদ্ধাভাজন মৌলানা আব্দুল মজিদ সাহেব উপস্থিত থাকছেন। আমাদের উপজেলা আমির, সাবেক ছাত্র নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আনিসুর রহমান ভাই সহ মঞ্চে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ের মেহমানদ্বয়, সামনে উপবিষ্ট আমাদের ইসলামী আন্দোলনের একান্ত প্রিয় ঝাউডাঙ্গা ইউনিয়নের যাদের প্রচেষ্টা, যাদের ত্যাগ তিতিক্ষা, চিন্তা চেতনায় ঝাউডাঙ্গা ইউনিয়ন জামাত দিন দিন তাদের বিভিন্ন কার্যক্রমে সফলতার সাথে এগিয়ে চলেছে, সেই সমস্ত দ্বীনি আন্দোলনের একান্ত সাথী ভাই ও সাথীগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি এই পরিবেশে এসে দ্বীনের কিছু কথা শোনা, বোঝা, কিছু পরিকল্পনা দেওয়া, তৈরি করার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন। সেই আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ আখির জামানার পয়গম্বর নবীকুলের শিরোমণি, যে নবী আমাদের পথের দিশারি, যে নবীর দেখানো পথ মত অনুসরণীয় অনুকরণীয় আদর্শই আমাদের জীবনের একমাত্র পাথেয়, সেই নবীর দরবারে আমরা দুরূদ পাঠ করি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সমস্ত ভাইদের যাদের ত্যাগ তিতিক্ষা, যাদের ঝুঁকি, যাদের জীবন এবং বিভিন্ন অঙ্গের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে মত প্রকাশ করার মতো স্বাধীনতা পেয়েছি। সেই সমস্ত মুজাহিদ ভাইদের সুস্থতা এবং রুহের মাগফিরাত কামনা করি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াত আল্লাহ বলছেন, নিশ্চয় আমি যারা মুমিন তাদের জান এবং মাল ক্রয় করে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিব। জান্নাতের বিনিময়ে মুমিনদের জান এবং মাল মহান আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করে নিয়েছেন। এখানে বিক্রেতা হচ্ছে আল্লাহ আর ক্রেতা হচ্ছে মানুষ। মানুষ জান্নাত ক্রয় করবে যে অনন্তকাল আমাদের থাকতে হবে পরকালে, আমাদের আকাঙ্ক্ষিত জিনিস যেটা মুসলমানদের, মুমিনদের, সেই জান্নাত ক্রয় করবে। করতে গেলে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি বিক্রি করব, কিন্তু দুইটা জিনিস আমার দিতে হবে। একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে অর্থ। এই দুটো জিনিস যদি তোমরা আমাকে দাও তাহলে আমি বিনিময়ে তোমাদেরকে জান্নাত দেব। সম্মানিত ভাইরা, যারা আমরা জান্নাত দাবি করি, যারা মুমিন নিজেদেরকে মুমিন হিসেবে দাবি করি, তাদের জানমালের প্রতি আর কোনো মহাব্বত এখতিয়ার থাকা মুমিনের বৈশিষ্ট্য হতে পারে না। সম্মানিত ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জানমাল আমাদের কাছ থেকে ক্রয় করে আবার মুমিনদের কাছেই আমানত হিসেবে রেখেছে। আর এই যে আমানত, আল্লাহর দেওয়া যে আমানত, জান এবং মাল, এই আমানতটা শুধুমাত্র একটা কাজেই ব্যবহৃত হয়, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহর পথে। আপনি যখন ইসলামী আন্দোলন করবেন, আপনি যখন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন যখন আপনি করবেন, তখন আপনার সমাজের বাতিল শক্তি তারা আপনার বিরোধিতা করার জন্য উঠে পড়ে লেগে থাকবে। আপনি দেখেন, আপনি সারা জীবন তাহাজ্জুদ নামাজ পড়েন, মসজিদে নামাজ পড়েন, আপনার বরঞ্চ বাড়ির থেকে রান্না করে নিয়ে এসে আপনার জন্য বড় বড় মাছের মাথা খাওয়ার ব্যবস্থা করে দেবে, তাই না? আপনি যেই ইসলামী আন্দোলন করার কথা বলবেন, যেই আপনি সমাজ পরিবর্তনের কথা বলবেন, যেই আপনি রাষ্ট্র সংস্কারের কথা বলবেন, অমনি বিরোধী যারা, ইসলাম বিরোধী যারা, তাদের গায়ে জ্বালা ধরে যাবে, তাই না বলেন? এই জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইসলামী আন্দোলন যারা করে তাদের পরে বাতিল শক্তির গায়ে যেমন জ্বালা ধরে যায়, সেই জন্যই ইসলামী আন্দোলন যারা করে এদের কাজ করার জন্যই এই দুটো জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে সময় আর একটা হচ্ছে অর্থ, তাই না বলেন? ইসলামী আন্দোলন ছাড়া আর কোনো জায়গায় আপনার সময় এবং অর্থ একসাথে প্রয়োজন হবে বলেন? হবে না। শুধুমাত্র ইসলামী আন্দোলন করতে গেলে এই দুটো জিনিস প্রয়োজন হবে। এই জন্য আল্লাহ আমাদের কাছে যে আমানত রেখেছেন, এই আমানতটা শুধুমাত্র এই জায়গায় ফরজের মাধ্যমে আল্লাহ আমাদের আমানতদারিত্বকে আল্লাহ আসলে পরীক্ষা করতে চান যে কারা ইসলামী আন্দোলন করে, কারা আমার দিন প্রতিষ্ঠার আন্দোলন করে, কারা আমানতদার, কারা আমার দেওয়া সম্পদ এবং সময় আমার পথে ব্যয় করতে চায়, কারা আমার জান্নাত কিনতে চায়। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদের আল্লাহর জান্নাত কিনতে গেলে আমাদের এই দুটো জিনিস আমাদের ত্যাগ করতেই হবে, করতেই হবে। যদি কেউ কুক্ষিগত করে রাখতে চান সেটা তাদের নিজস্ব ব্যাপার, তবে আল্লাহর ওয়াদা অনুযায়ী আল্লাহর জান্নাত পাওয়া তাদের পক্ষে কোনো অবস্থাতেই সম্ভব নয়। সম্মানিত ভাইরা, আপনারা জানেন সূরা সফের 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা যদি, সম্মানিত ভাইরা, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত মেহমান, বিশেষ অতিথি, আমাদের শ্রদ্ধাভাজন উপজেলা আমির মাওলানা মোশাররফ সাহেব উনি এসেছেন, ওনাকে আমরা আজকের এই অফিসের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আমাদের আরও একজন নেতা আসছেন, আমাদের জেলা কর্মপরিষদ সদস্য, আমাদের সাবেক উপজেলা আমির, আমাদের শ্রদ্ধাভাজন ভাই মাওলানা শাহাদাত হোসাইন। আমরা আমাদের সংগঠন এবং আমাদের অফিসের পক্ষ থেকে ওনাকেও প্রাণঢালা মোবারকবাদ জানাই, আমাদের জন্য দোয়া চাই। আল্লাহ মেহমানদের মাধ্যমে আমাদের এই অফিসটাকে আরো প্রাণবন্ত এবং উজ্জ্বল করুক, এই দোয়া কামনা করি। সম্মানিত ভাইরা, আমি যে কথা বলছিলাম এই জন্যে সূরা সাফের 10 নম্বর আয়াতেও আল্লাহ দেখেন বলছেন যে আযাবুল আলিম বা যন্ত্রণাদায়ক আযাব, দোজখের যে যন্ত্রণাদায়ক আযাব, এই যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা যদি রক্ষা পেতে চাও তাহলে তোমাদের দুটো জিনিস ব্যয় করতে হবে। প্রথম কি করতে হবে? আল্লাহ এবং রসুলের প্রতি ঈমান আনতে হবে এবং আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে। আর এই জিহাদ ফি সাবিলিল্লাহ করার জন্য, আল্লাহর পথে সংগ্রাম করার জন্য এখানেও আপনাদের দুইটা জিনিস দরকার হবে। একটা হচ্ছে আপনাদের সময় এবং আপনাদের অর্থ। সম্মানিত ভাইরা, এই জন্যে এই অর্থ, এই যে সময়, আমাদের জীবন, এটা কিন্তু আল্লাহর দেওয়া, আল্লাহর আমানত আমাদের কাছে রেখে দিয়েছে। সম্মানিত ভাইরা, আমানতের জিনিস যদি কেউ চায় সেই আমানত ফেরত দেওয়া আমানতদারির লক্ষণ না বলেন? যদি কেউ আমানত ফেরত না দেয় সে যে আমানতদার, এটা বলা যাবে বলেন? এই জন্যে আমাদের কাছে আল্লাহ তার সম্পদ এবং তার সময় আমাদের কাছে কিন্তু আমানত রাখে। এই আমানত আল্লাহ যখন চাইবে, যখন প্রয়োজন মনে করবে, তখন যদি আমরা দিতে কার্পণ্য করি তাহলে মনে করতে হবে আমানতদারি, আমানতের খেয়ানতের অপরাধে আমাদেরকে গুনাহগার হতে হবে। সম্মানিত ভাইরা, এই জন্যে আমাদেরকে আসলে চিন্তা করতে হবে যে আমরা আল্লাহর জান্নাত চাই, আসলে কোন পথে চাই, কোন পথে গেলে আল্লাহর জান্নাত পাওয়া যাবে, এই জিনিসটা আমাদের একটু চিন্তা করা দরকার।